বৈষম্য বিরোধী আন্দোলন, বৈষম্য এত বেশি, আপনি কি মনে করেন যে শুধু 56 ভাগ কোটা দেওয়ার জন্যই আন্দোলন হয়েছিল? আরে কোটাতে তো চাকরি, বিসিএস পরীক্ষা কয়জন দেয়? সাধারণ রিক্সাওয়ালার ছেলে তো আর বিসিএস পরীক্ষা দিতে পারে না। প্রেসিডেন্ট হতেন, হয়েই বলতেন যে আমি চুপ্পুকে সরাচ্ছি, জেলে ভরছি। ওয়াকারকে জবাবদিহির জন্য শোকজ করতেন যে তুমি বলো 625 জন লোক আটকে রেখেছিলে, তুমি কোন অথরিটিতে, কোন অথরিটিতে তুমি হাসিনাকে বিদেশে যেতে দিলে, কোন অথরিটিতে তুমি মিথ্যা কথা বললা যে সেনাবাহিনীর হাতে কোনো মানুষ মারা যায়নি, 5 জন আহত হয়েছে। আমি প্ল্যান করেছিলাম, আমি যতদিন ওয়াকার আর চুপ্পুর সেখানে বসে থাকবে আমি কান ধরছি কোনোদিনও বাংলাদেশে যাব না। এই সবগুলোকে যদি জেলে ভরেন, বিচার করেন, হাসিনাকে ফেরত চেয়ে পাঠান, তাহলে আমি দেশে। আমি বলি, আমি কিন্তু রাজনৈতিক বিশ্লেষক আমার প্রধান পরিচয় নয়, একেবারেই না। আমি মূলত একজন ঐতিহাসিক, ইতিহাসবিদ, সমাজবিজ্ঞানী, নৃবিজ্ঞানী, জেন্ডার অ্যান্ড উইমেন স্টাডিজ, এগুলোই আমার এরিয়া, গ্লোবাল জিহাদ, এগুলো নিয়ে কাজ করি। আমি একজন ইতিহাসের ছাত্র হিসেবে যে আমার অভিজ্ঞতা, ছাত্র আন্দোলন বলেন আর যে কোনো আন্দোলন বলেন, ছোট্ট জিনিস দিয়ে শুরু হয়, সেটা অন্যত্র চলে যায়। তিউনিসিয়াতে যে প্রথম আরব স্প্রিং এর ব্যাপারটা হলো, এক বেচারা গরিব লোক সবজি বিক্রি করে, বেকার, চাকরি পায় না, তাকে পুলিশ তার ওই ঠেলা গাড়ি ভেঙে টেগে সরিয়ে দিল। তখন সে কি করলো? আত্মহত্যা করলো। এই যে আন্দোলন শুরু হয়ে গেল, ওটাই তিউনিসিয়া থেকে শুরু করে লিবিয়াতে গেল, মিশরে গেল, সিরিয়াতে গেল, ইরাকে গেল, ইয়েমেনে গেল, ব্যর্থ হোক যাই হোক, ওই ছোট্ট স্ফুলিঙ্গ থেকে কত কিছু হয়ে গেল। এখন 1969 সালে যে আইয়ুব খান বিরোধী আন্দোলন হয়েছিল, ওটা কিসের জন্য, কিভাবে হলো? 1968 সালের অক্টোবর মাসের দিকে শবে বরাত, শবে বরাতের সময় আমরা হালুয়া বানাই, চিনি লাগে, যেটা তৎকালীন পশ্চিম পাকিস্তান, হঠাৎ করে চিনির দাম বেড়ে গেল, চিনি খুঁজে পাওয়া যাচ্ছে না বাজারে, কালো বাজারে অনেক দামে চিনি কিনতে হচ্ছে। তখন কি করলো? লাহোর, করাচি, ইসলামাবাদ, রাওয়ালপিন্ডি, পেশাওয়ার, কোয়েটা, সর্বত্র গৃহিণীরা রাস্তায় নেমে পড়লো হাঁড়ি পাতিল নিয়ে, যে চিনি নাই, আমরা হালুয়া বানাবো কি দিয়ে। এটা এই আন্দোলনে কিন্তু আইয়ুব খানের ফল হয়ে গেল। তখন কি হলো? জুলফিকার আলী ভুট্টো, তিনি আইয়ুব খানের পররাষ্ট্রমন্ত্রী ছিলেন, তিনি তখন বিরোধী দলে ছিলেন, পাকিস্তান পিপুলস পার্টি নামে পার্টি করেছিলেন। উনি এটাকে তুলে নিয়ে বললেন আইয়ুব খানকে সরাও, এই চিনি দিতে পারছে না, ধর্মীয় অনুষ্ঠান পালন করতে পারছে না, লোকের ধর্মীয় অনুষ্ঠানে সুরসুরি দিয়ে আন্দোলন করে পশ্চিম পাকিস্তানে আন্দোলন তুঙ্গে উঠলো। অক্টোবর গেল, নভেম্বর গেল, ডিসেম্বর গেল, জানুয়ারি মাসের 4 তারিখে পূর্ব পাকিস্তানের সর্বদলীয় ছাত্র সংগ্রাম পরিষদ গঠন করা হলো পূর্ব পাকিস্তান ব্যাপী। আমি তার ঢাকা বিশ্ববিদ্যালয়ের ব্রাঞ্চের একজন পাতি নেতা হিসেবে তার ভেতরে আমিও ঢুকলাম। তারপরে 1969 সালের 24শে মার্চ ইয়াহিয়া খান ক্ষমতায় চলে আসলো, আইয়ুব খান রিজাইন করে চলে যেতে বাধ্য হলো। এখন বাংলাদেশে যে কোটা বিরোধী আন্দোলন, বৈষম্য বিরোধী আন্দোলন, বৈষম্য এত বেশি, আপনি কি মনে করেন যে শুধু 56 ভাগ কোটা দেওয়ার জন্যই আন্দোলন হয়েছিল? আরে কোটাতে তো চাকরি, বিসিএস পরীক্ষা কয়জন দেয়? সাধারণ রিক্সাওয়ালার ছেলে তো আর বিসিএস পরীক্ষা দিতে পারে না, তার অতদূর যাওয়ার ক্ষমতাও হয় না। যারা আন্দোলন করেছে, রক্ত দিয়েছে, মারা গেছে, তাদের 99%, 99.9% কোনোদিন বিসিএস এর নামও শোনে নাই। সুতরাং দেশে অরাজকতা, বৈষম্য, লুটপাট, জিনিসপত্রের দাম বেশি, লোকে যে টাকা বেতন পায় তা দিয়ে চলে না, এটাই মোদ্দা কথা। ওইটার বিরুদ্ধে আন্দোলন হলো, ওই কোটাটা ছিল একটা উপলক্ষ মাত্র। সুতরাং কোটা বিরোধী আন্দোলন তো শেষ হয়ে যেত, সরকার যখন বলে দিল আমরা সব কোটা তুলে নিলাম, তারপরে আন্দোলন থামলো না কেন? এটা কোটা বিরোধী আন্দোলন না তো। ওই চিনি শবে বরাতের আগে চিনির দাম বেড়েছে, ওই জন্য তো আন্দোলন না। চিনি যদি আইয়ুব খান যদি বিনা পয়সায় চিনি সাপ্লাই করতেন তাহলে আন্দোলন বন্ধ হতো না। সুতরাং আন্দোলন যেটা হয়েছে, যেটা অনেকে বলছেন গণ অভ্যুত্থান বিপ্লব না, প্রফেসর হাসান মোহাম্মদ হোসেন যেটা বলেছেন, আমি বিনীতভাবে দ্বিমত পোষণ করি। এটা যদি বিপ্লব না হয় তাহলে বিপ্লব কোনটা? মানে যেখানে একটা সিটিং প্রাইম মিনিস্টারকে হেলিকপ্টার নিয়ে পালিয়ে যেতে হলো, লক্ষ লক্ষ না কোটি কোটি লোক রাস্তায় নামলো।
হুম, হুম।
বিপ্লব মানে কি? একটা এক্সিস্টিং অর্ডারকে বদলে দেওয়া। এক্সিস্টিং অর্ডার ছিল আওয়ামী সরকার, সেটাকে পাল্টে দেওয়া হলো ছাত্র জনতার আন্দোলন। তার মানে ছাত্র জনতার আন্দোলন বলতে কিন্তু আমি আবার ওই যে ফারুক হাসান সাহেবের সঙ্গে সম্পূর্ণ দ্বিমত পোষণ করি যে কাদের কাদের অ্যাডভাইজার করা হবে এটা ছাত্র জনতার মতামতে করা হবে উপদেষ্টা নিয়োগ, এটা হাস্যকর ব্যাপার, এটা হতে পারে না। একটা ছাত্র যতই ব্রিলিয়ান্ট হোক, কোন লোক বাংলাদেশে কাকে আমি ফরেন ডিপার্টমেন্ট মিনিস্ট্রিতে দেবো আর কে ফিনান্সে বসবে আর কে হোম মিনিস্ট্রি চালাবে, এটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের সর্বশ্রেষ্ঠ ছাত্র, সব জিপিএ তে ভালো নাম্বার, তারও কাছে এটা বোধগম্য না, কারণ অ্যাক্সেস নাই। সুতরাং পপুলিস্ট জিনিস দিয়ে সংস্কার হয় না। সেই জন্যই তো সরকারের প্রতিনিধিত্ব করে হয়তো 300 পার্লামেন্ট মেম্বার বা 500 পার্লামেন্ট মেম্বার, যাদেরকে জনগণ ভোট দিয়ে ক্ষমতায় আনে। এরা করতে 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 18 কোটি থেকে 17-18 কোটি থেকে 300 জনে নিয়ে এসছে।
ওই রকম একটা স্পেশাল একটা বডি, যদিও ওই পার্লামেন্টের কোনো দাম ছিল না, কেননা সেখানে মমতাজের মতো গায়িকা নর্তকীও এমপি, আব্দুল বদি কি আব্দুর রহমান বদিও ড্রাগ ডিলারও এমপি। সুতরাং যেখানে কি বলে ওই জয়নাল হাজারীর মতো লোক এমপি, হাজী সেলিম যে নাম সাইন করতে পারে না সেও এমপি হয়েছিল। সুতরাং ওইটা অন্য ব্যাপার, কিন্তু ছাত্র জনতা উপদেষ্টা নিয়োগ করবে এটা অকল্পনীয়, এটা হতে পারে না।
কিন্তু ওরা তো উপদেষ্টা নিয়োগ কি, ওরা তো উপদেষ্টা হয়ে গেল, আরেকজন তো সহ উপদেষ্টা হলো।
ডক্টর ইউনূস বানিয়েছেন সৌজন্যের খাতিরে। এখন ডক্টর ইউনূস তো ভদ্রলোক, উনি বলছেন ছাত্র জনতা আমাকে বানিয়েছে, নিশ্চয়ই একটা কনসেনসাস ছিল। ডক্টর ইউনূস ছাড়া কোনো লোক বিতর্কিত না, যার সর্বজন সম্মত হবে, এটা তো আর নেই আমাদের। সৌভাগ্য যে ডক্টর ইউনূস বেঁচে আছেন, তাকে আমরা পেয়েছিলাম। আদারওয়াইজ আপনি কাকে করতেন? আমি তো লোক খুঁজে পাই না যে সবাই তাকে অ্যাকসেপ্ট করবে। এখন যেটা ঘটনা ঘটে গেছে, আমি বারবার বলছি, ডক্টর ইউনূসও বুঝছেন না, ছাত্র জনতা যারা আন্দোলন করলো তারাও বুঝতে পারছে না যে তারা একটা বিপ্লবোত্তর সময়ে বাংলাদেশে এই বসবাস করছে। আবার 1 মাস 3 দিন 4 দিন খুব অল্প সময়ে কিন্তু না। প্রথম যে কাজগুলো 3 দিনের ভিতরে করার কথা ছিল সেই কাজগুলো হয়নি। এটা 3 দিন 4 দিন ম্যাক্সিমাম 7 দিনের ভিতরে করা। প্রথম ডক্টর ইউনূস শপথ গ্রহণ করার পরে তার উচিত ছিল ওই চুপ্পুর কাছে তার শপথ নেওয়া উচিত ছিল না, তার বলা উচিত ছিল আমি প্রধান বিচারপতির কাছ থেকে শপথ দেব। সেই যেই প্রধান বিচারপতি তাকে উনি পরে সরিয়েছেন, ভালো কাজ করেছেন। প্রধান বিচারপতির কাছে প্রধান উপদেষ্টা না, উনি প্রেসিডেন্ট হতেন, হয়েই বলতেন যে আমি চুপ্পুকে সরাচ্ছি, জেলে ভরছি। ওয়াকারকে জবাবদিহির জন্য শোকজ করতেন যে তুমি বলো 625 জন লোক আটকে গেছে, যে তুমি কোন অথরিটিতে তুমি হাসিনাকে বিদেশে যেতে দিলে, কোন অথরিটিতে তুমি মিথ্যা কথা বললা যে সেনাবাহিনীর হাতে কোনো মানুষ মারা যায়নি, 5 জন আহত হয়েছে। শোকজ করে ডিসমিস করে তারপরে বিচারের ব্যবস্থা করা, ট্রাইব্যুনাল করা, এটা 7 দিন 15 দিন 20 দিনের মধ্যে করা উচিত ছিল। এটা আর উনি ডক্টর ইউনূস যদি আরো 15 বছরও থাকেন উনি করবেন না, করতে পারবেন না। এটা দুর্ভাগ্যজনক ব্যাপার। যে 4 জন জেনারেলকে বরখাস্ত করা হয়েছে, ডিজিএফআই প্রধান সহ, এদের কি এখন জেলখানার ভেতরে দেখার কথা না? আমাদের এদের জেলখানা শুয়ে রাখার কথা না? এদেরকে আমরা বহাল তবিয়তে ডিজিএফআই ডিওএইচএস এর বাড়ি ঘর বাংলো বাড়িতে বসে বসে সবাই ঘি মাখন খাচ্ছে। তো এখন বিপ্লব অলরেডি বেহাত হতে শুরু করেছে, আর এই নমনীয়তা দেখালে, সিদ্ধান্তহীনতা না থাকলে কিংকর্তব্য বিমূঢ়তা থাকলে এই বিপ্লব মাঠে মারা পড়বে, মাঠে মারা পড়বে। ভারত এখানে একটা বড় রোল প্লে করবে, ভারতপন্থীরা রোল প্লে করবে এবং তাদের লোক পুলিশের ভিতরে গিজগিজ করছে, তাদের লোক আমলা শ্রেণীতে গিজগিজ করছে, পররাষ্ট্র মন্ত্রণালয়ে গিজগিজ করছে। আপনি কোন দিক সামাল দিবেন? এই জন্যই আমূল পরিবর্তন দরকার ছিল, ঝেঁটিয়ে বেদায় করা এবং জেলখানা ভর্তি করা, একটা বড় সড় জেলখানা বানানো, টেম্পোরারি বেসিসে কাটা তার দিয়ে ঘেরাও দিয়ে 10-20 হাজার লোককে ওখানে ভরা উচিত ছিল। ওইটা ওইদিকে তো উনি সবাইকে নিয়ে আমরা সবাই ভাই ভাই, আমরা ভাই ভাই মিলে দেশ শাসন করবো, হয় না। ডাকাতের সঙ্গে গৃহস্থ একসঙ্গে ভাই ভাই করে থাকতে পারে না, ডাকাতকে আলাদা করতে হবে। ধর্ষকের সঙ্গে ধর্ষিতা, আমরা যা হওয়ার হয়ে গেছে, আসেন আমরা ভাই ভাই, আমরা ভাই বোন হয়ে যাই, তা তো হয় না। এটা করে বিপ্লব বেহাত হবে। এবং আমি বলতে বলতে টায়ার্ড। এই যে বললাম পররাষ্ট্র মন্ত্রণালয়, বললাম এই খুরশিদ আলমের মতো লোককে বসিয়ে রেখেছে, যাকে কমোডোর থেকে রিটায়ার করার পরে আবার রিয়ার অ্যাডমিরাল সে প্রমোশন দিয়েছিল হাসিনা, 15 বছর যাবৎ বসে আছে ঘাড়ের উপর, তাকে 1 সেপ্টেম্বর এই ইউনূস সরকার আবার পররাষ্ট্র মন্ত্রণালয়ের সেক্রেটারি হিসেবে নিয়োগ দিয়েছেন। তা আমি কি বলবো? আমি তো নিজেই কিং কর্তব্য বিমূঢ়, কি বলবো? আমাকে অনেকে বলছেন দেশে যান, দেশে আসেন, দেশে আসেন। আমি প্ল্যান করেছিলাম, আমি যতদিন ওয়াকার আর চুপ্পুর সেখানে বসে থাকবে আমি কান ধরছি কোনোদিনও বাংলাদেশে যাব না। এই সবগুলোকে যদি জেলে ভরেন, বিচার করেন, হাসিনাকে ফেরত চেয়ে পাঠান, তাহলে আমি দেশে যাব। কিন্তু আমি খুবই নিজেই আমি বুঝতে পারছি না আমি কি বলবো।
কোন দিকে যাচ্ছে?
আমি কোনো মহাপণ্ডিত, কোনো মহাবিজ্ঞ দার্শনিক নই, তবে যে কথাগুলো আমি বলেছি দু পয়সা হলে তো কিছু দাম তো থাকতে পারে। যে এই খুরশিদ আলমকে আপনি সরান, তাকে নিয়োগ দিলেন কেন? তাকে তো ক্ষমতায় আসার সাথে সাথেই উইদিন 3 মিনিটস ওই যে পররাষ্ট্র মন্ত্রণালয়কে ধর ওকে, ধরে ওকে সরা, ওকে আবার ধরে এনে 1 সেপ্টেম্বর আপনি আবার ওই ফরেন সেক্রেটারি বানিয়ে দিচ্ছেন। আমি কি একদম হাঁ করে আছি? সুতরাং আমি আর কোনো মন্তব্য করতে চাই না। আমার যা কথা ছিল বলে ফেলেছি আগের বারই। এখন আমি চাই অ্যাকশন, ধর তক্তা মার পেড়ে, এবং রাজনৈতিক অ্যাক্টিভিটি বন্ধ করো, এবং এই যে আওয়ামী লীগকে বেআইনি ঘোষণা করে তাদের বিচার করো। ওই বঙ্গবন্ধুর আওয়ামী লীগ, ওই সমস্ত বঙ্গবন্ধু শুনলে আমি মনে আমার খটকা লাগে, যে লোকটা কোনোদিনও স্বাধীনতা ঘোষণা করে নাই, জোর করে সেও বলল, দেশবাসীও বলল। এটা সত্য যে জনগণ শেখ মুজিবের নামে যুদ্ধ করেছে, কারণ জনগণ তো বুঝতে পারেনি 7ই মার্চের বক্তৃতা যে এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম, ওটাকে তারা লিটারেলি নিয়েছে। যেমন ইলিশ বর্জন, ইলিশ মাছ পাঠানো একটা বিরাট ইলিশ মাছ না পাঠানোর রাজনীতি, ঠিক তেমনি স্বাধীনতার সংগ্রাম উনি বলেছিলেন, সুতরাং উনি তো স্বাধীনতা ঘোষণা করেছে, সাধারণ লোকজন তাই জানে, ওটাই আওয়ামী লীগও প্রচার করলো, কিন্তু উনি তো পাকিস্তানের প্রধানমন্ত্রী হতে চেয়েছেন। ওই 7ই মার্চের বক্তৃতাতেই দেখেন না, বারবার খালি বলছেন তিনি রাখলেন ভুট্টো সাহেবের কথা, তিনি আমার কথা শুনলেন না, আমি তাদেরকে বললাম যে আপনি আসেন আলোচনা করি। তা আপনি স্বাধীনতার কথা কি এই এখন সঙ্গে আলোচনা করেছেন? ওই যে 15 দিন 10 দিন যে আলোচনা করলেন, 14ই মার্চ থেকে 24শে মার্চ পর্যন্ত কি আলোচনা করেছেন? 6 দফা ভিত্তিক শাসনতন্ত্র, আমি পাকিস্তানের প্রধানমন্ত্রী হব, ইয়াহিয়া খান প্রেসিডেন্ট থাকবেন, এটা তো লিখিত হয়েছিল, ওটা তো ডকুমেন্ট আছে আমার কাছে, আমার বইতে আমি ব্যবহার করেছি। সুতরাং জনগণ যেটা জানে না সেটাই যে মিথ্যা তা না, সুতরাং জনগণ যেটা জানে সেটাই সত্য তা কিন্তু না। সুতরাং ছাত্র জনতার রোল শেষ হয়ে গেছে, তোমরা ক্লাসে যাও এবং তাদেরকে নিয়ে আর বাড়াবাড়ি করার কোনো মানে হয় না। একটা উপদেষ্টার পজিশন খুবই ইম্পর্টেন্ট পজিশন।
হুম।
অনেকে বলছে সবগুলো উপদেষ্টা ছাত্র জনতার থেকে নেওয়া উচিত ছিল, এটা হয় নাকি? একটা 20-22 বছরের ছেলে যতই ভালো হোক, যার কোনো এক্সপিরিয়েন্স নাই, তার পড়াশোনা করার কথা, তাকে আপনি উপদেষ্টা বানিয়ে রাখবেন কিসের জন্য? কি উপদেশ দেবে সে?
হুম।
সে কি জানে? তো যাই হোক, আমি আমার বক্তব্য এখানেই শেষ। আমাকে ডাকার জন্য ধন্যবাদ। আমার একটু জরুরি কাজ আছে, আমি বিদায় নিচ্ছি, মাফ করবেন।
জি।